ছোট্ট বন্ধুরা, চলো আমরা স্বরবর্ণের পরিচয় চিনি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। ছোট্ট বন্ধুরা, তোমরা কি স্বরবর্ণের পরীক্ষা দিতে পারবে? চলো বলো, এটা কি? এটা হ্রস্ব ই, এটা স্বরে অ, এটা এ, এটা ও। এটা কি বলো তো? রি, দীর্ঘ ই, হ্রস্ব উ, স্বরে আ, ওই, দীর্ঘ উ, ঔ। তোমরা কি জানো স্বরবর্ণ মোট কতটি? স্বরবর্ণ মোট 11টি। পূর্ণমাত্রাযুক্ত স্বরবর্ণ 6টি, অর্ধমাত্রাযুক্ত স্বরবর্ণ একটি, মাত্রা ছাড়া স্বরবর্ণ 4টি। তোমরা কি এগুলো খুঁজে বের করতে পারবে?